ঘুরতে যাব। কলকাতা বেহালার জোকা আছে, সেই জোকা একটা রাম মন্দিরের মতন খুব সুন্দর। বন্ধুরা ভেতরে আন্ডারগ্রাউন্ডের নিচে ঢুকেছিলাম, ওখানে ভিডিও করার কোনো। এই যে বন্ধুরা, এই যে থালি, এটা থালি, এখানে ছিল dhokla. Lifestyle with Rupali, good morning. এখন বাজে, তোমাদের সঙ্গে তো ঘড়ি শেয়ার করলাম, পৌনে সাতটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার একটা দিন শুরু করছি। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর আজকে সব বান্ধবীরা মিলে আমরা ঘুরতে যাব। কলকাতা বেহালার জোকা আছে, সেই জোকা একটা রাম মন্দিরের মতন খুব সুন্দর একটা মন্দির হয়েছে, ওই মন্দিরে যাব, বিড়লা মন্দিরে যাব। সারাদিনের জন্য গাড়ি ভাড়া করা হয়েছে, আমরা ছয়জন মিলে যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ভিডিওটা চমকের ভিডিও, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা দেখে আশা করছি। এবার তোমরা তো ফুল ওয়াচ দাও না কেউ, যাই হোক পুরোনো কথা বলে লাভ নেই। চলো যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো, একটু এনজয় করো আমার সঙ্গে। বন্ধুরা এই যে আমরা বেরিয়ে পড়েছি,
হাই, আমরা বেরিয়ে গেছি।
এই যে আমরা ছয়জন মিলে বেরিয়ে গেছি।
এ আমারে বাদ দিয়ে দিচ্ছে দেখ।
সাতজন সাতজন হয়ে গেছে, সাতজন।
ও একে চন্দ্র বলা ভুলেই গেছো।
ও এই যে এদিকে পেছনে দুইজন, আর এখানে চারজন, আর এই যে এই একজন সামনে।
সামনে আমাদের গাইড।
ওরে বাবা, কি সুন্দর ফুলটা গো, বাহ।
এই নে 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 নে, এটা কি ফুল বলে দিও, কি ফুল বলো?
এই যে বন্ধুরা তোমাদের দিচ্ছে, এটা কি ফুল গো? লিলি ফুল?
না না, দোলন চাপা।
তাহলে দোলন চাপা।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা নেমে গেছি, জোকাতে চলে এসেছি।
বেরোতে ভালো লাগে না
এই যে তোমাকে হাই করে দিলে, আর এই যে সৈন্য দলগুলো যাচ্ছে ওই দিক দিয়ে।
মন্দিরটা ওদিকটা দিক হলুদ গাছ,
চলো তোমাদের সাথে শেয়ার করবো, দারুণ জায়গা।
ফুলটা কি সুন্দর ফুল, কি গাছ জানি একটা দেখো।
শীতকাল হলে ভালো হতো আরো। এটা কি গাছ গো?
হ্যাঁ লতানো
ও কি দারুণ, দেখো বন্ধুরা, দেখেছো?
দেখেছো কালারটা
হ্যাঁ কালারটা খুব সুন্দর, রাম মন্দিরের মতনই পুরোটাই।
দেখতে, ওপরটা ওই যে সেই পুরীর মন্দিরের মতো।
ওপরটা, হ্যাঁ হ্যাঁ পুরীর মন্দিরের মতন ওপরটা, দেখো ওপরটা পুরো পুরীর মন্দিরের মতন। হ্যাঁ চলো বন্ধুরা, আমরা এখন এখানে সবাই প্রসাদ প্রসাদ খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তারপরে ওইদিকে চায়ের দোকানে চা অর্ডার করা হয়েছে, চা খেয়ে তারপরে আবার ভেতরে ঢুকবো মন্দির দেখার জন্য। খাওয়ার কুপন কাটা হয়েছে। হ্যাঁ এই যে চলে আসলাম মন্দির ঘোরার জন্য, তোমাদেরও ঘোরাবো, আমিও ঘুরবো তার জন্য। চলো যাই মন্দিরটা ঘুরে আসি। এই মন্দিরটা আমাদের কলকাতায় বেহালা বলে একটা জায়গা আছে। যারা আমাদের কলকাতায় থাকো সেই বন্ধুদের উদ্দেশ্য বলছি না, যারা বাইরে থাকো বা অন্য অন্য দেশ বিদেশে থাকো তাদের জন্যই বলছি। এই মন্দিরটা আমাদের হাবড়া ইয়ে সরি কলকাতা বেহালা জোকা বলে একটা জায়গা আছে, সেই জোকায় এই মন্দিরটা তৈরি করেছে। পর্যটকদের জন্য যারা আসে, ধরো অনেক দূর থেকে থেকে লোক আসে দেখতে। আর পুরো পুরীর মন্দিরের মতন, দেখেছো? একদম পুরীর মন্দিরের মতন। আমাদের যে উড়িষ্যায় যে পুরীর মন্দির আছে, পুরীর মন্দিরের মতন অনেকটা। দেখো কি দারুণ জায়গাটা, সত্যি খুব ভালো লাগছে এসে। আর একভাবে সংসারে কাজ করতে করতে বোর হয়ে গেছি কতদিন। সব বান্ধবীদের বললাম চলো কোথা দিয়ে ঘুরে আসি। আরে চলো কোথায় যাওয়া যায়, চলো ওই অমুক জায়গা দিয়ে ঘুরে আসি। চলে আসলাম, দারুণ লাগছে। ইয়ে আছে, শিবগৌরী ফটো আছে, আর এখানে শিবলিঙ্গ আছে, জল ঢালা হচ্ছে। গাছ দেখছো?
সুন্দর লাগছে না? কি ভালো লাগছে, হেভি লাগছে।
ও হেভি লাগছে, হেভি লাগছে, হেভি হেভি হেভি।
হাই তুমি নাও,
হ্যাঁ হ্যাঁ তাই তো।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ এই ভেতরে যাওয়া যাবে, চলো।
ওই যেতে বললো। হ্যাঁ ওই তো বললো, এই না গাছ নিতে হয় তাই
দেখো বন্ধুরা কি হারে মেঘ করেছে, পুরো কালো হয়ে রয়েছে, দেখেছো কি অবস্থা? একদম সেজে গুজে আসছে। ওরে বাবা, বন্ধুরা ভেতরে আন্ডারগ্রাউন্ডের নিচে ঢুকেছিলাম, ওখানে ভিডিও করার কোনো ইয়ে নেই, ফোন মানে ফোন ব্যাগে নিয়ে যাবে ঢুকতে হচ্ছে, অ্যালাউ নেই ভিডিও করার, ওর জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আবার এই বাইরে আসলাম, বাইরে এসে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ওরে বাবা ফাইন, তারপরে একটা মান সম্মানের ব্যাপার আছে, উল্টোপাল্টা কথা বলে দেবে, দরকার নেই। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অন্য কিছু দেখো। দেখো বন্ধুরা কি ভালো লাগছে। আর যা বৃষ্টি হলো, আর মন্দিরের ফটো তো তুলতেই দিল না, কি বলবো তোমাদের।
এই মোবাইল কার আছে বাইরে?
চলো আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, এখন বন্ধ করে দেবে। এখন গিয়ে সেবা করব, সেবা সেবা করব। চুরি করে যা করার করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা বেরোচ্ছি,
কত কষ্ট করেছি জানো, তোমাদেরকে শেয়ার করবো বলে।
আমরা বেরোচ্ছি, আমরা এই মন্দির থেকে বেরোচ্ছি, একটু দাঁড়া ওখানে।
ওই দেখো
এবার খেতে খেতে যাচ্ছি।
এবার খানা পিনা দেবো, পেটে দিতে হবে, অনেকক্ষণ হয়ে পেটে দেওয়া হয় না কিছু। বন্ধুরা আমরা খাওয়ার ক্যান্টিনে চলে এসেছি, এখানে এখন খাওয়া দাওয়া হবে। এই যে অনেক বড় ক্যান্টিন, এটা বিশাল বড় খাওয়ার আয়োজন। দেখো সব চেয়ার টেবিল পাতা, এই দেখো সব চেয়ার টেবিল পাতা। এই যে এখন খাবার নিতে চলে এসেছি, আমাদের থালি থালি নিতে চলে এসেছি। ও এই যে বন্ধুরা, এই যে থালি, এটা থালি। এখানে ছিল ধোকলা, আর ছিল রুটি, আর ছিল লস্যি। আমি খাবো না বলে তুলে দিয়েছি। বন্ধুরা আমাদের হয়ে গেছে ঘোরাফেরা। এদিকে এখন বারোটা বাজে, আমাদের তাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ তাড়িয়ে বেড়াচ্ছে, তাড়িয়ে, বুঝতে পারলা তো কেমন তাল এদের।